আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ল্যান্স নায়ক বীরশ্রেষ্ঠ নুর মোহাম্মদ শেখের সমাধিস্থল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন ছিলেন ল্যান্স নায়ক বীরশ্রেষ্ঠ নুর মোহাম্মদ শেখ। নুর মোহাম্মদ শেখ উনিশশো ছয়ত্রিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি নড়াইল জেলার মহেশখোলা গ্রামের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ আমান শেখ, মাতা জান্নাতুন্নেসা। অল্প বয়সে বাবা মাকে হারান। তার শৈশব অনেক কষ্টে গিয়েছিল। তারপর নুর মোহাম্মদ শেখ উনিশশো উনষাট এর চোদ্দ মার্চ পূর্ব পাকিস্তান রাইফেলস বা ইপিআরে যোগদান করেন। দীর্ঘদিন দিনাজপুরে সীমান্তে চাকরি করে উনিশশো সত্তর সালে দশই জুলাই নুর মোহাম্মদ দিনাজপুর থেকে যশোর সেক্টর বদলি করা হয়। এরপর তিনি ল্যান্স নায়ক পদে পদোন্নতি পান। উনিশশো একাত্তর সালে যশোর অঞ্চল নিয়ে গঠিত আট নং সেক্টরে স্বাধীনতা যুদ্ধে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে যুদ্ধে তিনি শহীদ হন এবং তাকে যশোর জেলার শার্শা উপজেলা কাশিপুর গ্রামে
দাফন করা হয়। আপনারা বেনাপোল থেকে বা যশোর থেকে যেতে পারবেন।